নেতা যদি পথ হারায় পথ হারাবে বাংলাদেশ নেতা যদি পথ হারায় পথ হারাবে আমার লাল সবুজের পতাকা এজন্য আমরা আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দদের জন্য এই প্রোগ্রাম থেকে দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে যেন সুপথে রাখে এবং আমাদেরকে যেন ওনারা সঠিক পথে পরিচালিত করতে পারে আমরা সবাই আওয়াজ করে পড়বো আমি আমীন গালিডারশিপ ইজ দ্য ম্যাটার অফ ইনফ্লুয়েন্স इट्स नॉट দ্য ম্যাটার অফ পজিশন নেতৃত্ব এটা ইনফ্লুয়েসের ব্যাপার এটা পজিশনের ব্যাপার না যে যত বেশি ইনফ্লুয়েসিয়াল প্রভাব বিস্তারকারী সে তত বড় নেতা এটা ঠিক কেউ যদি পজিশন পায় সেও নেতা পজিশন পাইলেও নেতা একটা দায়িত্বে বসে একটা চেয়ারে বসে দায়িত্ব পালন করতে করতে তার মধ্যে অনেক যোগ্যতা চলে আসে কিন্তু আসল নেতা তিনি যিনি প্রভাব বিস্তারকারী ইনফ্লুয়েসিয়াল এজন্য নেতা যদি পথ হারায় খবর আছে ঠিক কিনা আমরা নেতাদের জন্য দোয়া করি উনারা যেন পথ না হারায় নেতারাও মানুষ ওনারা ফেরেস্তা না উনাদের ভুল হয়ে যেতে পারে নসিহতের মাধ্যমে সুন্দর পরামর্শের মাধ্যমে নেতাদেরকে শুধরে দিতে হবে ঠিক কিনা আমরা এমন নেতা চাই যারা কাজ করবে আমাদের জন্য 24 ঘন্টা যারা আমাদের জন্য মাঠে ময়দানে চলে আসবে দিনরাত কাজ করে বাংলাদেশকে সোনার বাংলা হিসেবে তারা গড়ে তুলবে আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে নেতা হওয়ার জন্য প্রথম যে কোয়ালিটি বৈশিষ্ট্যের দরকার সেটা হচ্ছে আগে কাজ পরে নেতা সমৃদ্ধির পথ উন্নয়নের পথ না লিডার কাকে বলে দা লিডার ইজ ওয়ান হু নোজ দা রিপিট আমি আবার বলছি দ্য লিডার ইজ ওয়ান হু নোজ দা ওয়ে উস গোজ দওয়ে উ গোজ দওয়ে নেতা তারে বলে হু নোজ দওয়ে যে পথ চিনে নিজে পথ চিনে শোজ দওয়ে তারপরে মানুষের পথ চিনায় পথ দেখায় তারপর গোজ দওয়ে সবাই নিয়ে ওই পথে চলতে পারে চিল্লায় বলি ঠিক কিনা নিজেও রাস্তা চিনে রাস্তা চিনায়ও দিতে পারে আবার ওই রাস্তায় সবাইকে নিয়ে চলতেও পারে এজন্য নেতা নেতা ঠিক হওয়া দরকার এটা হোক সামাজিক নেতা হোক প্রতিষ্ঠানের নেতা হোক মসজিদের নেতা বা ইমাম বা রাজনৈতিক নেতা যে কোনো পর্যায়ে আল্লাহ তালা যাকে নেতৃত্বের জায়গায় বসিয়েছে উনি পথ দেখানোর দায়িত্ব নিয়েছে তাই নেতা যদি পথ হারায় পথ হারাবে অনুসারী নেতা যদি পথ হারায় পথ হারাবে বাংলাদেশ নেতা যদি পথ হারায় পথ হারাবে আমার লাল সবুজের পতাকা এর আমরা আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দদের জন্য এই প্রোগ্রাম থেকে দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে যেন সুপথে রাখে এবং আমাদেরকে যেন ওনারা সঠিক পথে পরিচালিত করতে পারে আমরা সবাই আওয়াজ করে পড়ব আমীন আমীন লিডারশিপ ইজ দ্য ম্যাটার অফ ইনফ্লুয়েন্স इट्स नॉट দ্য ম্যাটার অফ পজিশন নেতৃত্ব এটা ইনফ্লুয়েন্সের ব্যাপার এটা পজিশনের ব্যাপার না যে যত বেশি ইনফ্লুয়েন্সিয়াল প্রভাব বিস্তারকারী সে তত বড় নেতা এটা ঠিক কেউ যদি পজিশন পায় সেও নেতা পজিশন পাইলেও নেতা একটা দায়িত্বে বসে একটা চেয়ারে বসে দায়িত্ব পালন করতে করতে তার মধ্যে অনেক যোগ্যতা চলে আসে কিন্তু আসল নেতা তিনি যিনি প্রভাব বিস্তারকারী ইনফ্লুয়েনশিয়ান এবার বলেন তো আমার নবী বিশ্বনবী মাখামদুর সুল লহ সল্লহ আলাইহিলাম উনি প্রভাব বিস্তারকারী নেতা ছিলেন কি ছিলেন না মাইকেল এছাড়া নাম শুনেছেন

তিনি প্রভাব বিস্তারকারী নেতা ছিল এই জন্য নেতা যদি পথ হারায় খবর আছে না আমরা নেতাদের জন্য দোয়া করে উনারা পথ না হারায় এই নেতাদের ব্যাপারে একটা আয়াত করে আমি আমার আলোচনা শুরু করেছি

কুল্লা উনা সিম্বি ইমামি হিমফিয়া কিতা বাহুম বিয়া মি নিহি ফুলা ইয়া কর উ না কিতা বাহুম ওয়া মুনাফা আল্লাহ বললেন সেদিন দুনিয়ার সব মানুষগুলোকে আমি তাদের নেতা সহকারে ডাকবো নেতা সহকারে দাঁড় করাবো সেদিন যাদেরকে ডান হাতে আমল নামা হবে তারা তাদের আমল নামা পড়তে থাকবে আর সেদিন কারো বিচারে কারো প্রতিবিন্দু পরিমানে তাহলে আপনি কি একা একা দাঁড়াবেন আপনার সাথে কে দাঁড়াবে আওয়াজ করে আরো জোরে সবাই মিলে বলেন নেতা নেতা দাঁড়াবে কর্মীরা দাঁড়াবে এইজন্য নেতা নির্বাচনের সময় সাবধান নেতাদের অনুসরণ করে যদি কেউ জাহান্নামী হয় কিয়ামতের দিন সবাই নেতাকে দোষারোপ করবে وقالوا ربنا انا সেদিন তারা বলবে হে আমাদের রব আমরা আমাদের নেতাদের অনুসরণ করেছিলাম আর নেতারা আমাদেরকে ভুল পথ দেখিয়েছে আজকে আমাদের আগে নেতাদেরকে আপনি শাস্তি দেন নেতাদেরকে আগে জাহান নামে ফেলেন তারপরে নেতাদের পরে আমরা জাহান নামে ঢুকবো প্রিয় ভাইরা নেতা নির্বাচনের সময় সাবধান যে কোনো নেতা এটা রাজনৈতিক নেতা হতে হবে নাট নেসেসারি আমাদের সামাজিক কোনো অঙ্গ সংগঠনের নেতা সামাজিক প্রতিষ্ঠানের নেতা যে কোনো জায়গায় নেতা বানানোর সময় আমরা সাবধানে থাকবো এবং নেতা যদি ভুল করে ফেলে ওনাকে ভদ্রভাবে শুধরে দেয়া এটাও আমাদের দায়িত্ব। আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা? ঠিক। মসজিদের ইমাম সাহেব উনি মসজিদের নেতা ঠিক কিনা? আওয়াজ করে বলেন তো ইমাম মানে কি? আর আলাদা বলেন। ইমাম সাহেব জোহরের সালাতে দুই রাকাতের পরে বসার কথা ইমাম সাহেব দাঁড়ায় গেছে কি করবেন? কি করবেন?

ইমাম ভুল করছে পুরুষরা ধরতে পারলে পড়বে পিছনের পুরুষ মুক্তাদিরা কেউ ভুল ধরতে পারে নাই পিছনের মহিলারা ভুল ধরতে পারছে ওনারাও শুধরে দিতে হবে ঠিক না ওনারা কি করবে এরকম একটা সুইপ করবে শুধরে দিতে হবে ঠিক না আচ্ছা ইমাম সাহেব কেরাতে ভুল করলেন একবার দুইবার তিনবার ইমাম সাহেব বারবার আটকে যায় করতে পারে না তখন আমাদের দায়িত্ব কি

আমি প্রশ্ন করব আপনার আওয়াজ করে উত্তর দিন আগে কি সবাই উত্তর দিতে পারেন নাই আওয়াজ করে বলেন আগে কি পরে কি আগে পরে মনে থাকবে তাহলে নেতৃত্ব দিতে হলে প্রথমে কাজ করতে হয় প্রথমে যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর ঠিক না যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি একা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোন কাজ করো না ভাই যে কোন কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর ঠিক না যেটাই করি আমরা ওটার জন্য উইথ প্রফেশনালিজম সর্বোচ্চ ইফোর্ট দিয়ে যেন আমরা করি যে করতে পারবে সেই নেতা হবে সেই নেতা তাহলে আমরা বুঝলাম আগে কাজ পরে টু সার্ভ বিফোর টু লিড আই আমি আবারো বলছি টু সার্ভ बिफोर টু লিড নেতৃত্ব দেওয়ার আগে আগে কাজ করতে হবে আলবিতে বলে সাইয়দুল কওমি মোহম জাতির নেতা তো সে হয় যে জাতির খেদমত করে খেদমত না করে নেতা হওয়া যায় কাজ না করে নেতা হওয়া যায় যায় না এজন্য আগে কাজ বক্তব্য দিয়ে চলে না ওই নেতা আমরা মানি না কাজ করে দেখান আপনি আমাদেরকে জনগণের জন্য কাজ করেন দেশের জন্য কাজ করেন মাটিও মানুষের জন্য কাজ করেন তার মানে নবী হওয়ার আগেই অফিসিয়ালি করোনা আসার আগেই অফিসিয়ালি নবুয়ত পাওয়ার আগেই আমার বিশ্ব নবী জনকল্যাণমূলক কাজ শুরু করে দিয়েছিলেন চিল্লায় বলতে হবে ঠিক কিনা নেতা হন নাই কিন্তু কাজ শুরু হয়ে গেছে হিজ মিশন ইজ দেয়ার হিজ ভিশন ইজ দেয়ার হিজ ওয়ার্ক ইজ দেয়ার নবী হন নাই ওহি আসে নাই কিন্তু কাজ বন্ধ ছিল কথা কাজ ঠিকই চলেছে সেই ছোট্টবেলা থেকে তিনি দানবীর ছোট্টবেলা থেকে মেহমান খাওয়াতে পছন্দ করেন ছোট্টবেলা থেকে কখনো মিথ্যা বলেন না ছোট্টবেলা থেকে আত্মীয়দের খোঁজ খবর নেন সেই ছোটবেলা থেকেই সত্য যেখানে বিপন্ন সেখানে তিনি লড়াকু সৈনিক হয়ে দাঁড়িয়ে যান তার মানে আগে নবী কাজ করছেন পরে নেতৃত্ব আসছে কথা বুঝি নাই আগে কি চিল্লায় বলতে হবে আগে কি নেতা হতে যাদের সব আগে কাজ করো আগে পরিশ্রম করো আগে জনগণের সেবা করেন জনকল্যাণমূলক মূলক কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করেন নেতৃত্ব আপনার হাতে এমনিতেই ধরা দিবে আগে কাজ করে ক্ষমতা ঠিক কিনা তাহলে লিডারশিপ কোয়ালিটির প্রথম যে কোয়ালিটিটা আজকের এই আলোচনা থেকে আমরা জানলাম যে নেতা হতে হলে সার্ভ ফার্স্ট বি লিডার আগে আপনাকে সার্ভিস দিতে হবে খেদমত করতে হবে নেতৃত্বের লোভ নিয়ে বসে থাকা যাবে না আগে কাজ নেতা হই না হই কাজ আমার চলবে মাই মিশন ইজ দেয়ার কোন অপশক্তি কোন কিছু আমার কাজকে থামায় ফেলতে পারবে না চিল্লায় বলেন ঠিক আগে কাজ পরে নেতা ঠিক না প্রথম পয়েন্টটা বুঝতে পারছেন নেতা হইতে হলে প্রথমে কি করতে হয় আওয়াজ করে বলেন আগে কি পরে মাশাআল্লাহ এই তো বুঝতে পারছেন নেতা হওয়ার দুই নাম্বার কোয়ালিটি হচ্ছে ইউ হ্যাভ টু ওভারকাম দ্য চ্যালেঞ্জেস এন্ড ইউ ফেস দ্য ট্রায়ালস আপনাকে চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতা থাকতে হবে বাধা বিপত্তি ডিঙিয়ে সামনে যাওয়ার ক্ষমতা থাকতে হবে তাইলে আপনি নেতা নেতা যদি দুর্বল চিত্তের হয় এটা কি নেতা না খেতা হ্যাঁ নেতা হইতে হইলে আপনাকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে জানতে হবে পাহাড় সম চ্যালেঞ্জ আপনি এটাকে ডিঙ্গিয়ে চলে যেতে হবে কোনো কিছু তাকে নাড়ায় না সে অনর কোনো কিছুতে সে টলে না সে অটল সে নেতা ঠিক কি না এজন্য আল্লাহ বললেন واذا بي تعالى ابراهيم ربه بكلمات فانم هن قال اني جايل كل الناس ইমাম ও নবী শরণ করেন সে সময়ের কথা যখন আমি ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা করেছিলাম প্রতিটা পরীক্ষায় ইব্রাহিম সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আর এই কারণে ইব্রাহিমকে ফলাফল স্বরূপ আমি জানিয়ে দিলাম ইব্রাহিম ইন্নি যা নাসি ইমামা আমি তোমাকে গোটা বিশ্বের মানুষের ইমাম বানায় দিলাম না তা বানায় দিলাম ইন্নি যা এলু নাসি ইমামা ওয়ান আল্লাহ টেস্ট ইব্রাহিম উইথ সাম ট্রায়ালস পাস দায়িত্ব হয়েছে পরীক্ষায় সন্তানকে মরুভূমিতে রেখে আসতে বলা হয়েছে পাস যতগুলো নিলাম সবগুলাই তুমি পাস তুমি বাধা বিপত্তি ডিঙিয়ে নিজেকে প্রমাণ করতে সক্ষম হয়েছ আর ফলাফল আমার ঘোষণা আমি তোমার ইমাম বানাই দিলাম নেতা বানাই দিলাম তার মানে যত ওভারকাম আছে স্ট্রাগল আছে আছে এগুলো সামনের আগাতে হয় ঠিক কিনা বাধা আসবে বিপত্তি আসবে নেতা অটল অনড় তাহলেই চিনি নেতা বুঝতে পেরেছেন এবার আমরা দেখি যে আল্লাহ ইসলামের জীবনে বাধা বিপত্তি ছিল কিনা চ্যালেঞ্জ তিনি ওভারকাম করেছিল কি না আপনাদের কি মনে হয় আমার নবীর জীবনে কোনো বাধা বিপত্তি ছিল না আমার শুনে তো মনে হয় ছিল না হ্যাঁ আবু জাহেদ আল্লাহ রাসুল লাল গালিচা সংবর্ধনা দিছিল তাই না হ্যাঁ গোলাপ ফুলের বিছানা বানায় রাখছিল তাই না পাহাড় সম চ্যালেঞ্জ ওভারকাম করে তিনি নিজের নেতৃত্বের প্রমাণ দিয়েছেন নিজেকে প্রমাণ করে করে তিনি সামনের দিকে এগিয়েছেন ঠিক কিনা যেন তেন পরীক্ষা বিশ্ব দেন নাই এমন এমন পরীক্ষা রব্বুল আলমিন বিশ্ব নবীর কাছ থেকে নিয়েছেন গোটা বিশ্বের কোন নবী ওই পরীক্ষা দেয় নাই আল্লাহর হাবিব সাহা ইসলামকে পাগল বলা হয়েছে হয় নাই কবি বলা হয়েছে গণক বলা হয়েছে গণক আল্লাহ রাসুল সাহা ইসলামকে বলা হয়েছে আপতার লেস কাটা নির্বংশ আল্লাহর হাবিব সাহা ইসলাম যখন মক্কায় সালাত করতেন ওটের পচা নারী ভুড়ি পিঠে চাপিয়ে দেয়া হতো তিন বছর সেহাবে আবি তালেবের জেলখানায় বন্দি ছিলেন আপনি বন্দি ছিলেন কয় বছর আমি ছিলাম কয় বছর আল্লাহ হাবিজাম কয় বছর বন্দি এটা অর্থনৈতিক আগ্রাসন সামাজিক বয়কট এদের সাথে কারো বিয়ে হবে না এদের কাছে কোনো পণ্য বিক্রি করবে না এদের থেকে কিছু কিনবে না প্রথম বছর যেহেতু ওনারা ছাগল চড়াতেন ছাগলের গুস্ত খেলেন দ্বিতীয় বছর সাহাবারা ছাগলের চামড়া খেলেন তৃতীয় বছর গাছের পাতা লতা পাতা শিকড় আর ছাল খেয়ে বেঁচেছিলেন দা লাইফ ইজ নট এ বেড অফ রোজেস এই পৃথিবীটা কুসুমা স্থির নয় এটা কন্টকা কীর্ণ এই পৃথিবীতে কেউ কাউর জন্য জায়গা ছেড়ে দেয় না এখানে জায়গা করে নিতে হয় পৃথিবীতে তোমাকে জানান দিতে হবে যে তুমি পৃথিবীতে এসেছো কঠিন বিপত্তিকে পরীক্ষাকে তুমি জানাও যে তুমিও কম শক্ত না ঠিক কিনা একজন পুরুষের এক ফোটা বীর্যে বিশ কোটি শুক্রাণু না থাকলে চিকিৎসা বিজ্ঞান বলে ওই বীর্য থেকে কোনো সন্তান জন্ম নেয় না এক ফোটা বীর্যে কয় কোটি শুক্রাণু বিশ কোটি শুক্রাণু ওই বিশ কোটি শুক্রাণুর মধ্যে আমি একটা ঠিক কিনা আপনি একটা আমরা সবাই এক একটা এই প্রতিটা শুক্রাণু চেয়েছিল ডিম্বাণুর গায়ে আঘাত করে সফল হতে কেউ হতে পারে নাই উনিশ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা ফেল পাস করছিলাম সেদিন আমি পাস করেছিলেন চ্যাম্পিয়ন হয়েছিলেন সেদিন আপনি সেদিন আপনার হাত ছিল পা ছিল মামা খালু ছিল ফোন কল ছিল এত কিছু না থাকতো সেদিন আপনি চ্যাম্পিয়ন হয়েছেন কেউ আপনারা থামায় রাখতে পারে নাই তার মানে এই পৃথিবীর বুকেও কেউ আপনারা থামায় রাখতে পারবে না চিল্লায় পারে ঠিকই না পারবেন অদম্য সাহস আর সম্ভাবনাকে দিয়ে আল্লাহ মানুষকে তৈরি করেছেন এক একটা মানুষের যে কি ব্রেন ক্যাপাসিটি তার যে কত ক্ষমতা আল্লাহ দিয়েছেন মানুষ জানেই না আল্লাহর হাবিবাহ ইসলাম এরকম বাধা বিপত্তি অতিক্রম করে নিজেকে প্রমাণ করে করে সামনের দিকে এগিয়েছেন